তো 24-এর আগে শুধু আন্দোলনের রাজনীতিতে এগিয়ে থাকলেও জামাতে ইসলামী এবার চমক দেখাচ্ছে ভোটের রাজনীতিতেও। বলবেন, ভোট তো হয় নাই, তাহলে কিভাবে বোঝা যাবে যে তারা ভোটের রাজনীতিতে এগিয়ে আছে?
বিএনপি এখনও ব্যস্ত দলীয় কমিটি গঠন নিয়ে, সেখানে জামায়াত নীরবে মাঠ গোছাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আজকে গুরুত্বপূর্ণ দুইটি বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে যে প্রথম আলো একটু অনুসন্ধান করছে, রিপোর্ট করছে, তারা বলতেছে যে জামায়াতের ভোট মানে হুড় হুড় করে বাড়তেছে, এবং আরেকটি পত্রিকা নিউজ করা হচ্ছে যে ভোট বাড়ছে জামাতের, মাঠ পর্যায়ে ভয় পাচ্ছে প্রতিপক্ষ, মানে জামায়াতকে দেখে নাকি তাদের প্রতিপক্ষরা ভয় পাচ্ছে, বিএনপি অথবা অন্যান্য দল বলেন। যাই হোক দর্শক, আমাদের কাছে এই দুইটি গুরুত্বপূর্ণ ভিডিও আছে, আমরা দেখাবো। আগে চলুন দেখে আসি যে প্রথম আলোর অনুসন্ধান তারা জামাতের ভোট বাড়ায় নিয়ে কী বলে। এরপর আমরা আরও একটি পত্রিকার নিউজ দেখব।
বলা হয়ে থাকে বাংলাদেশের রাজনীতিতে জামাতে ইসলামী হল আন্দোলন সংগ্রামের দিক থেকে এক নম্বর। আর তাই 1996 সালে আওয়ামী লীগ যেমন খালেদা জিয়াকে ক্ষমতা থেকে নামাতে জামাতের হাত পা ধরেছিল, ঠিক তেমনি বিএনপিও গেল 17 বছরের আওয়ামী শাসনকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পেরেছে জামাত তাদের জোট সঙ্গী হওয়ার কারণে। 2009 সালে ক্ষমতায় আসার পর আওয়ামী লীগ জানত তাদের ক্ষমতায় টিকে থাকার জন্য সামনে মূল বাধা হয়ে দাঁড়াবে এই জামাত। ভারত তাই শেখ হাসিনাকে পরামর্শ দিয়েছিল যাতে যুদ্ধাপরাধের বিচারের নামে জামাতকে ধুলোয় মিশিয়ে দেওয়া হয়, তাদের যেন কোমর ভেঙে দেয়া হয়। হাসিনা সেটা করেছিল, তবে সে সফল হয়নি। 2014 সালের বিনা ভোটের ইলেকশনের আগে বিএনপি জামাত যৌথভাবে টানা যে অবরোধ হরতাল ডেকেছিল, সেখানে দেখা গেল জামাত শিবিরের শক্তি কমার বদলে বরং বেড়েছে। ওই সময় কর্মসূচি দিয়ে বিএনপি ঘুমিয়ে থাকলেও ভোর থেকে সারা দেশে পিকেটিং, রাস্তা অবরোধ, ঝটিকা মিছিল, বিক্ষোভ সবকিছুই করত জামাত আর শিবির। জামাত সে সময় খালেদা জিয়াকে বলতো, আপনি শুধু কর্মসূচি দিন, বাস্তবায়নের দায়িত্ব আমাদের। তো তারা সেটি করেও দেখিয়েছে। লীগ আর হাসিনার বুকে কাঁপন ধরিয়েছে। তখন থেকে শুধু আওয়ামী লীগ নয়, বিএনপির ভেতরেও এই বিশ্বাস জন্মেছে যে জামাত শিবির বাংলাদেশের আন্দোলন সংগ্রামের রাজনীতিতে নাম্বার ওয়ান। 2024 সালের জুলাই আগস্টে তো সেটার প্রমাণ সবাই জেনেছে। তো 24-এর আগে শুধু আন্দোলনের রাজনীতিতে এগিয়ে থাকলেও জামাতে ইসলামী এবার চমক দেখাচ্ছে ভোটের রাজনীতিতেও। বলবেন, ভোট তো হয় নাই, তাহলে কিভাবে বোঝা যাবে যে তারা ভোটের রাজনীতিতে এগিয়ে আছে? চলুন এই বিষয়ে আজ বিশ্লেষণ করি। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে অনুরোধ, এই চ্যানেলে নতুন হলে ও রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আচ্ছা, যেহেতু হাসিনার বিনা ভোটের ইলেকশনের পর এখনও স্থানীয় কিংবা জাতীয় কোনো ইলেকশন হয়নি, সুতরাং ভোটের রাজনীতি বুঝতে হলে আমাদের এখন নির্ভর করতে হচ্ছে বিভিন্ন পত্রিকার প্রতিবেদন, জরিপ এবং মাঠ পর্যায়ের অনুসন্ধানের উপর। সেটা যেন তেন কোনো পত্রিকা হলে তো আর বিশ্বাসযোগ্যতা থাকবে না। তবে প্রথম আলোর সাম্প্রতিক একটা অনুসন্ধান দেখে আসা যাক।
এই জুন মাসের একটা প্রতিবেদন, শিরোনাম হলো গাজীপুরের রাজনীতি কমিটি নিয়ে ব্যস্ত বিএনপি, মাঠ গোছাচ্ছে জামাত, কার্যক্রম নেই এনসিপির। তো এই প্রতিবেদনে বলা হচ্ছে, গাজীপুর জেলা বিএনপির কার্যালয়ে ও দলীয় কর্মসূচিতে যাদের আগে দেখা যায়নি, ৫ আগস্টের পর থেকে তাদের আনাগোনায় দলীয় কার্যালয় এখন জমজমাট। মানে এখানে আওয়ামী লীগের অনুপ্রবেশের একটা ইঙ্গিত দেয়া হয়েছে। যারা আগে ঝামেলা এড়াতে দলের কর্মসূচি থেকে দূরে থাকতেন তারাও এখন সক্রিয়। জেলা ও মহানগর বিএনপির নেতারা এখন নতুন কমিটি গঠন নিয়ে ব্যস্ত সময় পার করছেন। এদিকে কমিটি টমিটি নিয়ে যেহেতু ঝামেলা নাই, তাই আগামী সংসদ নির্বাচনকে কেন্দ্র করেই নীরবে মাঠ গোছাচ্ছে জেলা জামাতে ইসলামী। ইতিমধ্যে তারা জেলার ৫টি আসনে দলীয় প্রার্থীর নামও ঘোষণা করেছে। তবে গাজীপুরে এখন পর্যন্ত জাতীয় নাগরিক কমিটি বা এনসিপির কোনো কমিটি নেই। এর ফলে তাদের দৃশ্যমান কার্যক্রমও চোখে পড়ছে না, মানে এনসিপির হিসাব এখানে বাদ। তো প্রথম আলো বলছে, সব মিলিয়ে গাজীপুর জেলার রাজনীতির মাঠে এখন বিএনপি আর জামাত বেশ সক্রিয়। দল দুটি সংগঠনকে গোছানোর পাশাপাশি জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোটের মাঠও গোছাচ্ছে। সম্ভাব্য প্রার্থীরা নিজ নিজ নির্বাচনী আসনে বেশ সক্রিয়। সুযোগ পেলেই জনসংযোগের পাশাপাশি যোগ দিচ্ছেন সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে। প্রথম আলো বলছে, কমিটি নিয়ে ব্যস্ত বিএনপি। বিএনপির কেন্দ্রীয় নেতারা জানিয়েছেন, বিগত সরকারের সময়ে গাজীপুরে বিএনপিকে দমন করতে বিপুল সংখ্যক মামলা করা হয়েছিল। অধিকাংশই ছিল গায়েবী মামলা। এসব মামলায় আসামি করা হয়েছিল ১০,০০০-এর বেশি নেতাকর্মীকে। গ্রেপ্তার আতঙ্কে নেতারা নিষ্ক্রিয় হয়ে পড়েছিলেন এতদিন। গত ৫ আগস্ট আন্দোলনের পর থেকে বিএনপি নেতাকর্মীরা আবার সক্রিয় হয়ে উঠেছেন। দলীয় কার্যালয়ে জমে উঠেছে কর্মসূচি। এ ব্যাপারে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, যিনি ঢাকা বিভাগের দায়িত্বে আছেন, সেই কাজী সাইয়েদুল বলেন, জেলার রাজনীতি এখন নতুন কমিটি এবং কেন্দ্রীয় কর্মসূচিকে কেন্দ্র করে এগোচ্ছে। সামনে যেহেতু জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, তাই নির্বাচনকে কেন্দ্র করে নতুন কমিটি গঠন করা হবে। একই সঙ্গে দলকে আরও সুসংগঠিত করা হচ্ছে। তো এটা গেল বিএনপির হিসাব নিকাশ। তারা মূলত এখানে ব্যস্ত কমিটি নিয়ে, ইলেকশনের দিকে খুব একটা নজর তাদের নেই। আসলে তারা ইলেকশনের দিকে নজর দেওয়ার সময়ই পাচ্ছে না। এদিকে জামাত কি করছে? নীরবে মাঠ গোছাচ্ছে। প্রথম আলো লিখেছে, ২০০৮ সালের জাতীয় নির্বাচনের পর গাজীপুরে প্রকাশ্যে সংগঠনের কার্যক্রম চালাতে পারেনি জামাতে ইসলামী। এখন রাজনৈতিক পরিবেশ কিছুটা বদলানো এই দলটি তৃণমূলে আবারও সভা সমাবেশ করছে। নেতারা ধর্মীয় ও সামাজিক নানা আয়োজনে অংশ নিচ্ছেন। এইবার আসেন জামাত কিভাবে ভোটের রাজনীতিতে এগিয়ে যাচ্ছে সেই হিসাবে। প্রথম আলো বলছে, জামাতের সাংগঠনিক কর্মকাণ্ডের একটা দৃষ্টান্ত দেখা গেছে ২৯শে মে গাজীপুর জেলা আইনজীবী সমিতির নির্বাচনে। দীর্ঘদিন পর সেখানে জামাতের প্রার্থীরা সভাপতি, সাধারণ সম্পাদক সহ 5টি পদে নির্বাচিত হয়েছেন। হিসাবটা এখানেই। জামাতের জনপ্রিয়তা বৃদ্ধির কথা শুনলেই বিএনপির যেসব নেতারা হাসি ঠাট্টা করে এই ঘটনার পর কিন্তু তারা চিন্তায় পড়ে গেছেন। ভাবতেছেন ঢাকার আশেপাশেই যদি এই অবস্থা হয় তাহলে সামনে কপালে কি আছে কে জানে। তো বিএনপি যখন কমিটি নিয়ে ব্যস্ত, ৩০০ আসনের একটাতেও যখন প্রার্থী ঘোষণা করেনি, তখন জামাত সেই কাজ অনেক আগেই সেরে ফেলেছে। প্রতিবেদনে বলা হচ্ছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে গাজীপুরের ৫টি আসনের সবকটিতেই প্রার্থীদের নাম ঘোষণা করেছে জামাতে ইসলামী। প্রাথমিকভাবে ঘোষিত প্রার্থীরা হলেন গাজীপুর ১ তথা কালিয়াকৈর ও সিটির একাংশে সাবেক সচিব শাহ আলম বক্সি, গাজীপুর ২ তথা গাজীপুর সিটির একাংশ ও টঙ্গীতে মহানগর জামায়াতের নায়েবে আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য হোসেন আলী, গাজীপুর ৩ আসনে গাজীপুর জেলা আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য জাহাঙ্গীর আলম।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন, এখানে প্রথম আলোর অনুসন্ধান, তারা বলতেছে যে জামায়াতের কাছে ধরাশায়ী বিএনপি, মানে জামায়াতের ভোট বাড়তেছে, এরকম কথা বলেছেন। তো আমরা আরও একটি পত্রিকার নিউজ দেখে আসি, সেখানে বলতেছে যে ভোটের ময়দানে চমক দেখাচ্ছে জামায়াত ইসলামী, হঠাৎ কেন তাদের ভোট বাড়ছে? চলুন আমরা এই বিষয়ে একটি ভিডিও দেখে আসি।
বাংলাদেশের রাজনীতিতে জামায়াত ইসলামী বরাবরই আন্দোলন ও সংগঠনের দিক দিয়ে এক অগ্রগামী দল হিসেবে বিবেচিত। ১৯৯৬ সালে আওয়ামী লীগ যখন খালেদা জিয়াকে ক্ষমতা থেকে নামাতে মরিয়া, তখন তাদের একমাত্র ভরসা হয়েছিল জামাত। ঠিক তেমনি ২০০৯ থেকে শুরু হওয়া দীর্ঘ ১৭ বছরের আওয়ামী লীগ শাসনের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দিতে বিএনপির শক্ত জোট সঙ্গী ছিল জামায়াত। ক্ষমতায় এসেই আওয়ামী লীগ বুঝতে পারে জামায়াত শিবির হতে যাচ্ছে তাদের বড় প্রতিপক্ষ। ভারতের পরামর্শে শুরু হয় যুদ্ধাপরাধের বিচারের নামে জামায়াত নির্মূলের চেষ্টা, কিন্তু বাস্তবে সেটি কার্যকর হয়নি। বরং ২০১৩ থেকে ১৪ সালের বিএনপি জামায়াতের যুগপৎ আন্দোলন দেখা যায়। মাঠে সক্রিয় থেকেছে মূলত জামায়াত ও তাদের ছাত্র সংগঠন শিবির। বিএনপি যেখানে কর্মসূচি দিয়ে ঘুমিয়ে থাকত, জামায়াত ছিল পিকেটিং, ঝটিকা মিছিল ও রাস্তায় আগুন জ্বালানোর নেতৃত্বে। ২০২৪ সালের জুলাই আগস্টে দেশে আন্দোলনের রাজনীতির নতুন এক ধারা দেখা যায়, যার সামনের কাতারে ছিল জামায়াত। কিন্তু এবার তারা শুধু আন্দোলনে নয়, ভোটের রাজনীতিতেও সক্রিয়তার প্রমাণ রেখে যাচ্ছে। গাজীপুরে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ পেয়েছে, যেখানে বলা হয় বিএনপি এখনও ব্যস্ত দলীয় কমিটি গঠন নিয়ে, সেখানে জামায়াত নীরবে মাঠ গোছাচ্ছে। জেলা ও মহানগর বিএনপি যেখানে গায়েবী মামলার কারণে দীর্ঘদিন নিষ্ক্রিয় ছিল, ৫ আগস্টের পর থেকে নতুন কমিটি গঠনের কাজ শুরু করলেও মাঠে প্রার্থী চূড়ান্ত করতে পারেনি দলটি। অন্যদিকে জামায়াতে ইসলামী ইতোমধ্যে গাজীপুরের ৫টি আসনে দলীয় প্রার্থী ঘোষণা করেছে। প্রাথমিকভাবে ঘোষিত প্রার্থীরা হলেন গাজীপুর ১ তথা কালিয়াকৈর ও সিটির একাংশে সাবেক সচিব শাহ আলম বক্সি, গাজীপুর ২ তথা গাজীপুর সিটির একাংশ ও টঙ্গীতে মহানগর জামায়াতের নায়েবে আমির ও কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য হোসেন আলী, গাজীপুর ৪-এ ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও মহানগরী সদর থানার আমির সালাউদ্দিন আইয়ুবী, গাজীপুর ৫ তথা কালীগঞ্জ ও সদর উপজেলার একাংশ নিয়ে গঠিত আসনে মহানগর জামায়াতের নায়েবে আমির ও কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য খায়রুল হাসানকে তারা ফাইনাল করেছে এবং তারা রীতিমতো ভোটের মাঠ চষে বেড়াচ্ছেন। এই প্রার্থীরা ইতোমধ্যেই নিজ নিজ এলাকায় সাংগঠনিক কার্যক্রম ও ভোটের প্রচারণা চালাচ্ছেন। তারা ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানে যোগ দিয়ে জনগণের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছেন। অপরদিকে গাজীপুরে জাতীয় নাগরিক পার্টি এখনও তেমন কার্যকর নয়, তাদের কোনো জেলা কমিটিও নেই, ফলে মাঠে দৃশ্যমান কোনো তৎপরতা নেই। এনসিপির কেন্দ্রীয় নেতারা অবশ্য ঈদের পর গাজীপুরে কমিটি গঠনের পরিকল্পনার কথা জানিয়েছেন। আওয়ামী লীগ নেতৃত্ব গাজীপুরে কার্যত অদৃশ্য। ২০২৪ সালের রাজনৈতিক পরিবর্তনের পর মোজাম্মেল হক বা জাহাঙ্গীর আলমের মতো নেতারাও আত্মগোপনে আছেন বলে জানা গেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, গাজীপুরের পরিস্থিতি সারা দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা। যেখানে বিএনপি অভ্যন্তরীণ দ্বন্দ্বে জর্জরিত, সেখানে একক নেতৃত্ব ও সুসংগঠিত কাঠামোর মাধ্যমে জামায়াত চুপিসারে রাজনৈতিক মঞ্চে নিজেদের অবস্থান সুসংহত করছে। ভবিষ্যতে জাতীয় নির্বাচনে গাজীপুরের কয়েকটি আসনে জামায়াত জয়ী হতে পারে বলেই ধারণা। তবে ভোট এখনও হয়নি, সুতরাং ফলাফল জানতে অপেক্ষা করতেই হবে।
দর্শক, আপনারা এখানে দেখতেই পেলেন, এই হলো অবস্থা। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। আসলে জামায়াতের ভোট কি আসলে বাড়তেছে নাকি মানে কি কি অবস্থা আছে আর কি, আপনারা লিখে যাবেন। আসলে এদের অনুসন্ধান কতটুকু সঠিক, কতটুকু আপনার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়, কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।